আপনি যখন অসুস্থ থাকবেন তখন ডাক্তার আপনাকে যে ওষুধটা প্রেসক্রিপশন করবে ওই ওষুধটা খেলে কিন্তু আপনি অসুস্থ অবস্থা থেকে সুস্থ হয়ে যেতে পারবেন। কিন্তু ওই একই ঔষধ যদি আপনাকে সুস্থ অবস্থা দেওয়া হয়, আপনি ওই ওষুধটা সুস্থ হওয়ার পরে যদি আপনি খান তাহলে কিন্তু আপনি সুস্থতা থেকে অসুস্থ আরও বেশি হয়ে পড়বেন। ঠিক তেমনই আমাদের লাইফে কিছু কিছু মানুষকে এতটা প্রায়োরিটি দেওয়া ঠিক না। হ্যাঁ, মানুষকে প্রায়োরিটি দেওয়া ঠিক, মানুষকে সম্মান জানানো ঠিক, মানুষকে ভালোবাসা ঠিক, কিন্তু প্রয়োজনের অতিরিক্ত দিলে দেখবেন, প্রয়োজনের অতিরিক্ত তাকে ভালোবাসলে, তাকে সম্মান জানালে ঠিক সেই বিপরীত ঔষধের মতোই কাজ করে। তখনই আপনার সাথে সে দুর্ব্যবহার করা শুরু করে, আপনাকে সেই নষ্ট হয়ে যাওয়া ওষুধের মতো মনে করতে শুরু করে, আপনার কোনো মূল্য থাকে না তার কাছে। অতএব মানুষ থেকে সাবধান।